আমার দেখেন লাইলা মামুন আবার কিভাবে জরগা শুরু করে দিয়েছে ও এরা একবার মিলে একবার জরগা করে একটা জিনিসের কারণে একটা মানুষের কারণে এই যে মানুষটা কি আরামে শুয়ে কি আরামে শুয়ে এই যে ভিডিও করে ভিডিও করে কারে জন্য পাঠায় অবশ্যই বলো কি কি বলতে হবে বলো বলো জীবনটা ধ্বংস করে দিচ্ছ আমার তুমি আমার জীবনটা তেনা তেনা করে দিচ্ছ সবার লাইফই সবাই এনজয় করে সবার লাইফই সবাই ভালো কিছু করে সবার লাইফই সবাই যা তা করে ঘুরে ফিরে খায় গার্লফ্রেন্ড না ঘুরে বান্ধবী না ঘুরে যেমন করে পারি না শুধু আমি আমি পারবো না কারণ কি এই যে এই মানুষটা আছে হ্যাঁ ওর সাথে কোনো সম্পর্ক নাই কিচ্ছু নাই তারপরও কিচ্ছু করতে পারবো না কোথাও যেতে পারবো না কোনো কিছু করতে পারবো না তোমসি কিানো তাহলে আমি আমি ধোকা এক্সচেস্ত পাইলাম কি হবে বলো তুমি ধোকাشي দেখতে পাইছি তাই না তোমার পাঁচ পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করে আটকে আছে ভাই পাঁচটা মামলা একটা দুইটা না ভাই পাঁচটা মামলা করছে ভাই কতটা অসহায় আমি কি করব আমি আমার মাথায় কোনো কোন ভাবে ঢুকতেছে না এক হচ্ছে মরে যেতে হবে না হলে আরেক বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে এই দুইটা উপায় এই দুইটা উপায় ছাড়া আমার বাঁচার কোন উপায় আমি দেখতেছি না আমি কিভাবে চাই এই পৃথিবীতে আমি এই আমি শোনো তোমার মতন মহিলা তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই বিশ্বাস করো তুমি এতটা হিটলার এতটা বুদ্ধি তোমার মাথায় শোনো তুমি এতটা হিটলার তুমি এতটা জঘন্য চুপ থাকো আমার কথা শোনো তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না তুমি হ্যাঁ ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না তোমার মতন হিটলার তোর মতো জঘন্য হয়ে তো ওরা না কেউ করে নাই কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে এসে এটা দিছো এটা দিছো এই গিফট করছো সেই গিফট করছো গিফট করতে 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 মানে লোক দেখাই তো ভাই একটা মানুষ আমি তো তখন আমার বয়স কত তখন আমার বয়স ষোলো সতেরো তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই এত পরিমাণ লোভ দেখাইতো তখন ভালো মন্দ এটা বোঝার ক্ষমতা আমার নাই অবশ্যই কম তোর ঠিক তোর অর্ধেকেরও কম আমার বয়স পঞ্চাশ বছরের মহিলা জঘন্য মহিলা দুইটা সংসার করতে পারিস নাই আর্মিদের সংসার করতে পারিস নাই দুইটা ভালো পরিবারের সংসার তুই করতে পারস তুই কতটা জঘন্য কতটা নিখৃষ্ট মহিলা তুই থাক তুই তুই তাদেরকে এখনো নাকি দুইটা জুলাস তাদের টাকা বসে নিয়ে চলেস এখনো তুই জঘন্য মহিলা স্থুপিট মহিলা আর আমাকে তুই পাঁচটা মামলা দিয়ে ঘুরাচ্ছিস কেন ঘোরাচ্ছিস তোর সাথে আমি থাকবো না থাকবো না তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নেবো এটা করব। সেটা করবো আমার ভার্চুয়ালের বলিস আমার কথা শুনতে হবে আমার মতো চলতে হবে আমার মতো করতে হবে নাহলে মামলা তুলবো না কেন করিস

তোর মতো পঞ্চাশ বছর মহিলা বুড়িকে আমি দর্শন করছি তোকে আমি মার্ডার করতে চাইছি তোরে কিভাবে তুই দেখা আমাকে রেকর্ড দেখা আদালত তো তোর গোলাম তোর বাপ আর্মি ছিল তুই আর তোর আমার দুইটা ভাতার আর্মি ছিল তোর ভাই আর ভাত আর্মি তোর টাকা পয়সা অডালা যা মনে তা করতেছিস আমরা তো গরিব পরিবারের সন্তান আমাদের তো কোনো দাম নাই এই দুনিয়াতে আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল আমরা আমাদের জন্মটাই ভুল বুঝছিস এই দুনিয়াতে এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে ভাই কতটা রিল্যাক্স কতটা নির্লজ্জ কতটা বেহায়া রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে রিল্যাক্স হয়ে সব করতেছে আমি আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি পারতেছি না আমি যদি মাদক আসক্ত হয়েও থাকি সেটা একমাত্র ওর প্যারেশানিতে ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই আমাকে আমি কিভাবে বাঁচবো আমি আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই মেন্টালি এত প্রেশার দিচ্ছে এত প্রেশার দিচ্ছে ওর কাছ থেকে কখনো চাই আমি একটা টাকা নিয়ে ও আমাকে হাইদা হাইদা এটা করছে এটা করছে এটা দিছে সেটা দিছে লোভ দেখায় দেখায় না মোলা ঝুলায় আয় না এই জায়গায় রাখছে ওর বাসা এই জায়গায় ওর কাজের লোক ওর বাপ মা ওর চোদ্দ গোষ্ঠী সব এই জায়গায় ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য আমাকে আমাকে মারার জন্য তারপর ওই নিচে রাজুকে ফোন দেয় রাজু উপরে আসো তাড়াতাড়ি সিকিউরিটি গার্ডদেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো আমার বাসে কি ঢুকে গেছে প্রিন্সিপাল হ্যাঁ ভালো নাটক হচ্ছে জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখি নাই জীবনও দেখি নাই তোমার কাছ থেকে আমি রিলিফ চাই তুমি কেন মামলাগুলো তুলবা না কেন তুলবা না অনলাইনে বলে মামলাগুলো তুলে দিচ্ছি আমি এটা হয় নাই সেটা হয় নাই সবকিছু ঠিকঠাক কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফ আসে বাস্তব লাইফ এসে আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না ওইখানে যেতে পারবো না সেখানে যেতে পারবো না এটা করতে পারবো না সেটা করতে পারবো না ওর বাসায় এসে থাকতে হবে ওর বাসায় সময় দিতে হবে ওর সাথে সেক্স করতে হবে ওর সময় দিতে হবে এগুলো না করলে মামলা তুলবে না ভাই আমি তারপরে ওর মন রক্ষা করে চলতেছি তারপরে ওর মন রক্ষা করে চলতেছি তারপর ও আমার ও আমার কি করতেছে ভাই ওর ফ্যামিলি ওর চোদ্দ সব সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে আমার মোবাইলটাই স্টক করে আমার মোবাইলে স্টকিং করে যত ভিডিও ছিল আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি সব ভিডিও সব ভিডিও ও নিছি ওর মোবাইলে নিয়ে ও কি সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতে সেগুলো পোস্ট করেন খারাপভাবে ক্যাপশন দিয়ে খারাপভাবে রিপ্রেজেন্ট করেন মামুনকে একদম ধ্বংস করে দেন ওরে অনলাইনে নিয়ে আসছি আমি ওরে অনলাইন চিনাইছি আমি ওরে ভিডিও করাইছি আমি ওর ভিডিওতে আনাইছি আমি ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি এখন এখন আমার আমার বিরুদ্ধে কন্টেন্ট করে আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে বুঝছো হ্যাঁ প্রাইভেসি তুমি আনছো কিন্তু তোমার আমাকে আমার বাসায় ঢুকতে না দিলে তুমি ঢুকতে পারবে তুমি ঢুকতে পারছো আমার বাসায় কখনো আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি জি না তুমি আনছো আমাকে আমাকে মামলার জোর দিয়ে আনছো আনছো তুমি আমাকে মামলার জোর দিয়ে বলো কথা বলো তোমাকে আমি সমস্যা নাই তুমি তোমার রাইট দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য বলো আমি কথার উত্তর দিবো সমস্যা নাই বলো বলো আমি তোমার কথা উত্তর দিব তুমি আমার তোমার বেডরুমে আনছো তোমার তোমার বেডরুম অ্যাক্সেস হ্যাঁ তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে অবশ্যই তুমি ট্রেসপাস করছো আমার বাসায় জি না আমি যদি না চাই এই দেখেন একটা পরিবেশ কখনোই কি এরকম থাকে এরকম থাকে ও আর আমি থাকবো কখনো ও আর আমি কখনো থাকবো যদি যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর পাশে কিভাবে ঢুকবো ও অ্যাক্সেস দিছে বলি তো ও বাবা কি অ্যাক্টিং ওভার অ্যাক্টিং লাইভ দেখে নাকি লাইফ লাইভ দেখে আচ্ছা আচ্ছা ভাই আমি জানি না আপনারা কি করবেন ভাই আবার আপনারা কিভাবে নিচ্ছেন অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছে অনেক কষ্টে থেকে হ্যাঁ প্রসলে কাছে ঠিক করে নেই ভাই চারটা বছর চারটা বছর ওর পিছনে আমি শ্রম দিছি চারটা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই চারটা বছর আর এস্টাব্শ করছি টাকা পয়সা দিয়ে না সম্পত্তি দিয়ে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লুফেরি লেলা মানে একটা নাম আসছে যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই অনেক কষ্ট করে কন্টেন করে সাথে সাথে নিয়ে ঘুরছি সাথে সাথে গ্র্যান্ড ওপেন গেছি গেছি যেভাবে কন্টেন করা লাগছে সৎভাবে করছি সমাজে বুড়া একটি জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাইনি ওরে নিয়ে ওর কারণে ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে বুড়া বেটে জামাই টাকা লোভে বিয়ে করছে ভাই আমি জামাই না করি না কিচ্ছু করি ভাই ও কি করতো ভাই প্রথম থেকে একটু একটু করে গিফট দিত একটু একটু করে গিফট দিত না ভাই এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে আর আমি জীবনে কি করছি ভাই এত বড় ভুল কিভাবে করছি ভাই কি করতো ছোট ছোট করে গিফট দিত আমার প্রথম বার্থডে তে ওর সাথে যখন দেখা ছয় মাসের মাথায় আমার বারো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতেছে তখনই তো আমি ইমপ্রেস ও মাই গড এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে আমাকে সুন্দর ভালো বন্ধু আমাকে এমনও বলছে সারা জীবন আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকবো আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই এটা নেই এটা এটা নেই সেটা নেই তুমি আমার সাথে ভালোভাবে থাকবা এতটুকুই আমিও ঠিক আছে আমি মেনে গেছি ছোটোবেলা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা তুমি যা বলছো তাই কিন্তু এখন দিন শেষে এসে যখন আমি আমার মতো অন করতে গেছি তখন দেখি ও আমাকে মামলা মোকদ্দমা দিয়ে এটা ওইটা সেটা করে ক্ষমতার অপব্যবহার করে আমার জীবনটা হেল্প করে দিছে ভাই নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে কেন ভাই আমি পান্তা ভাত খেয়ে থাকলো বস্তিতে থাকলো রাস্তায় থাকলো অনেক সুখে থাকতাম ভাই অনেক ভালো থাকতাম ভাই এরকম প্যারা নিয়ে থাকতাম ভাই আমি বহুত কষ্টে আসি ভাই বহুত যন্ত্রণায় আসি ভাই ও সোশ্যাল মিডিয়াতে এসে বলছি কিন্তু আপনারা দেখছেন যেখানে বলছি যে আমি প্রত্যেকটা মামলা তুলে নিবো ওর সাথে এখন ভালো সম্পর্ক ভালো সম্পর্ক বজায় রাখবো এখন আবার এখন আবার একটা মেয়ের সাথে আমার আমার মোবাইলে মেয়েদের সাথে কেন ভিডিও দেখছে আমি মেয়েদের সাথে কেন ঘুরি আমি কেন এখানে যাই সেখানে যাই আমি মেয়েদেরকে কেন আমার ভিএমডাব্লিউ চালাইতে দেই সেইগুলো নিয়ে তার সমস্যা কেন সমস্যা হবে তার ভাই কেন সমস্যা হবে তার তার জন্য কি আমি আমার লাইফটা লিড করব না তার জন্য কি আমি ঘুরবো না তার জন্য কি আমি প্রেম করব না তার জন্য কি আমি বিয়ে করবো না জীবনে ইচ্ছুয়ে করতে পারবো না সে তো দুইটা বিয়ে অলরেডি করে ফেলছে ভাই দুইটা বিয়ে করছে অলরেডি ভাই অলরেডি দুইটা বিয়ে করছে এবং দুইটা সংসার থেকে ডিভোর্স হয়েছে তার দুইটা সংসার থেকে সে করতে পারে নাই কেন করতে পারে নাই তার আচার আচরণের কারণে তার ব্যবহারের কারণে সে সংসার করতে পারে আমি বসা করে বসবো না আমি তুমি আমার এখান থেকে জুতা দিয়ে মেরে বের করা লাগলে বের করো তুমি আনছো না মানুষ আনাইছো না তাদেরকে আনাও আমি তো লাইভে গেছি আমার সিকিউরিটির জন্য লাইভে গেছি তুমি মানুষ আনাইছো না আমাকে পিটানোর জন্য আনাও না তুমি আনাও না বাচ্চা জীবনটা ভাই অতিষ্ঠ করে দিছে ভাই অতিষ্ঠ করে দিছে ভাই সমাজে মুখ দেখাইতে পারি না সংসারে মুখ দেখাইতে পারি না স্বজনের কাছে মুখ দেখাইতে পারি না কোনোভাবে না ভাই একটা সম্পর্ক কতটা সুমধুর হতে পারে সেটারে একদম ত্যক্ত করে দিছে ভাই পরলার চেয়ে বেশি তিতা ফেলছো একটা সম্পর্ক ভাই অনলাইনে এসে ভাব ধরে কোর্টে যায় কিভাবে আবার সারা জীবন থাকে ল্যাংটা দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে বোরকা পরে যে ও সেখানে আবার বলে সে আমাকে মার্শেষে দর্শন করছে ভাই আমাদের আমি আইনের প্রতি অনেক সম্মান জানাই কিন্তু কি করতেছে ভাই এগুলা কি করতেছে ভাই আমি কি আমার কি বাঁচার কোন অধিকার নাই ও আমাকে আমাকে হুমকি দিচ্ছে তুই তুই জেলে পচে মরবি আমি নাকি জেলে পচে মরবো ঠিক আছে জেলে পচেই মরি এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো অনেক ভালো ভাই আপনারা আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই প্লিজ ভাই আমার সহায় হন এই যে দেখেন ফোন দিয়ে এই দেখেন এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে সিকিউরিটি ডাকতেছে এটা করতেছে এটা করতেছে লাইফটা শেষ ভাই লাইফটা শেষ আমার আমার লাইফের এন্ডাজ এখানে হবে আমি বুঝতে পারি নাই তোর কারণে তোর কারণে আমি নেশা কর তোর কারণে তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত লজ্জিত অপমানিত অবহিত তোর জন্য কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিন্স থাকে আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার এমন কোন ক্রিয়েটার দেখাতে পারবেন না আপনি আমাদের ম্যাগাজটা সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন আগের মুভিগুলোই দেখেন আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয় কতটা সুন্দর মুভি হয় ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই আমিও তো আপডেট হতাম ভাই আমাকে আপডেট হতে দিচ্ছে না আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই আমার লাইফটা হেল করে দিছে ভাই আমি যে এখন একটা কোন কোনোভাবে দিচ্ছে না ভাই ঠিক আছে ভাই তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও আমার পিকচার আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাইবারাদেরকে শেয়ার করলা তারা আপলোড করতেছে কেন কেন করলা তুমি এটা কেন করলা তুমি এটা তুমি তোমার এই যে তোমার মায়া গুলা তোমার পরিচয় আমার বাচ্চা আমি বিয়ে করি নাই আমি প্রেম করি নাই ও সারা জীবন পরিচয় দিচ্ছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা আমার বাচ্চা না আমি বিয়ে করি নাই আমি জীবনে প্রেমই করি নাই এটা বলছো আল্লার আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই আমার বাপ মা এত স্ট্রিক আমি আর্মি ফ্যামিলির আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের আমাকে একটা মুভমেন্ট করতে দেয় না একটা জায়গায় যাইতে দেয় না এটা বলছে এই এই মহিলা কিন্তু দিন শেষ জানা গেল কি দুইটা বিয়ে করছে প্রেম কত করছে তার তো কোনো হিসাব নাই দেশ বিদেশ ঘুরে বেড়াইছে কত কিছু করছে না করছে তার তো কোনো হিসাবই নাই তার কোনো হিসাব নাই তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে আমার ভাই বোন বলে ডাকে এখনো ডাকে ভাই বোন বলে ঠিক আছে এখন মানলাম আমি ওর বাচ্চা হয়েছে বিয়ে হয়েছে ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না চুপ থাকো তুমি আনাইছো তুমি আনছো তোমার বাসায় তোমার বাসায় কেন আনবো আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায় আনায় ঘুম পাড়ায় আনছো আমাকে আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সবকিছু নিয়ে গেছো সবকিছু ট্রান্সফার করছে কেন ভাই যাবো এখন কেন ভাই যাবো কাছে কাছে ভিডিও নিয়ে আসে হ্যাঁ ভিডিও নিয়ে আসে সেই জন্য বাসায় যাও এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা একটা না পাঁচটা মামলা করছে আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা এতই কেনা ওর কাছে ওর বাপ দাদার আইন ও যেভাবে বলে সেভাবেই মামলা হয় পদে পদে মামলা হয় ভাই পদে পদে মামলা হয় যেভাবে বলে সেভাবেই মামলা হয় কেন আমি যখন আমার সাথে ব্রেকআপ কেন হইছে কারণ ও বিবাহিত আমার কাছে লুকাইছে চারটা বছর চারটা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই ওর সংসার হয় নাই ও ইভেন ও প্রেমও করে নাই এটা বলে রাখছে চারটা বছর যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত ওর সংসার আছে সব কিছু আছে সবকিছু ছেড়ে ও এরকম করতেছে তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে অগণিত মামলা দিয়ে দিছে এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে আর কয়েকটা মামলা দিবে হ্যাঁ সরকার তোর না আইন তোর না ওর বাগদাদার গোলাম না ওর যেমনি করবে এমনি চলবো আমরা তো মনে করেন ফকিনের পোলা পাইন বস্তির পোলা পাইন আঙ্গ কথায় কোনো কিছু চলবো না ভাই আঙ্গো কথায় কোনো কিছু চলবো না এই দুনিয়াতে আঙ্গো জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল জন্ম কেন নিচ্ছে পৃথিবীতে এটা সবচেয়ে বড় ভুল জন্ম নেওয়ার সাথে সাথে মরে যেতাম সেটাই ভালো ছিল বুঝছেন আমার বলার কোনো ভাষা নেই আর কোনো কিছু নেই আমি ওর কোনো ধরনের ভাষা ইউজ করতে চাই না কোনো ধরনের কথা বলতে চাই না আপাদেরকে সাক্ষী রাখলাম আপাদেরকে সাক্ষী রাখলাম তোমার বাসায় তো আমি ইচ্ছা করে আসি নাই তোমার বাসায় তুমি আনাইছো তুমি ব্ল্যাকমেল করে আনাইছো তুমি মামলা তুলবা না এটা করবা সেটা করবো না ঠিক আছে ভাই ঠিক আছে আমি আর মন করে চলতে পারবো না ও ও আর আমার এক একটা স্ক্যান্ডেল যদি আসে সেটার জন্য দায়ী থাকবে লালা আমার প্রত্যেকটা খারাপ কাজের জন্য দায়ী থাকবে এই মহিলা একশো পার্সেন্ট দায়ী থাকবে হুম আমি কি ছিলাম তুমি কি ছিলা ডিভোর্সি মহিলা দুইটা সংসার করতে পারো না স্টুপিড কোথাকার জানোয়ার কোথাকার অভদ্র মহিলা বেয়াদব মহিলা যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ পঞ্চাশ বছর হয়ে গেছে গা পঞ্চাশটা বছর হয়েছে আমার মাত্র সবে কয় বছর আমার সবে কয় বছর তোর অর্ধেকেরও কম আমার বয়স তোর অর্ধেকেরও কম কি চালটা চালস তুই তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করেছ এদিকে সম্পর্ক নষ্ট করস সব দিকে সম্পর্ক নষ্ট করস মাসুক ভাইয়ের সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছ অবশ্যই মাসুক ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে সব সবকিছু করে দিচ্ছে মানে একদম একবারে ছিন্নমূল করে দিচ্ছ আমাকে আমি কি করবো ভাই আমি কি করব কোথায় যাবো আপনারা একটু আমার বুদ্ধি দেন ভাই আমার সাজেশন দেন অনেকের কাছে নাটক নাটক বলতেছেন অনেকে নাটক কম করো ভাই ভাই নাটকের কি কি আছে আছে ও জীবনটা নাটকেই বানায় ফেলছে ভাই আসলে এখন এখন যতই আমি আমার আবেগের কথা বলি বা আমার দুর্বলতার কথা বলি কোনো লাভ নেই সবই এখন নাটক মনে হবে কারণ ও জীবনটা নাটক বানাই ফেলছে আমার আমার জীবনটা নাটক বানাই ফেলছে অলরেডি কেন বানাইছে ওর সাথে যে মারামারি হয়েছে ও আমাকে চুল ধরে টানছে থাপড়াইছে ঘুষাইছে সেইগুলার কোনো কথাই ও বললো না হ্যাঁ ওরা আমি একটা চর দিছি কেন ওরে দুইটা থাপড় দিছি কেন সেটা নিয়ে লাইভ করে সেটা নিয়ে টু মার্ডার কেস করে দিছে আর আমাদের বাংলাদেশের আইন সেটা নিয়ে নিছে ও যে ধর্ষণ আমরা দিচ্ছি আমাকে আমি নাকি ওরা ধর্ষণ করছি এখন বাংলাদেশে আইন তৈরি হয়েছে এরকম আমার তো কিছু করার নাই আর কি করব কি করব ওর অ্যাডভোকেট ওরে মেসেজ দেয় যে মামলাগুলো তুলবেন না মামলাগুলো রাখেন মামলাগুলো তুলবেন না আমার কাছে এগুলো সব প্রুফ আছে সব প্রুফ আছে মামলা তুলবেন না তারপর ওর অ্যাডভোকেটরা বলে যে অ্যাটেম্প টু মার্ডারের আগে ধর্ষণ মামলা দেওয়া দরকার ছিল তাহলে ভালো হতো এইগুলা কনসাল করে ওকে এইগুলা কনসাল করতেছে ভাই এগুলা প্রুফ আমার কাছে আছে এগুলা প্রুফ আমার কাছে আছে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে ওর ওর লয়াররা কি করে ওর সাথে ওর কি বলে ও যেমন চায় ওর লয়াররা তাইই করে ওর লয়াররা আরো উস্কাদে বেশি করে ও বলে মামলা তুলবেন না মামলা দেন এই মামলার আগে ওই মামলা দেন এই মামলাটা ভালো হইতো আরো ওরে মামলা সাজেস্ট করে জীবনটা ভাই আমি আমার যাবে আমি বুঝতেছি না কি করব আমি জানি লাইফ করে কোনো লাভ নাই এই লাইফ করে আমার লাইফ রক্ষা হবে না হ্যাঁ ও অনেক ধরনের পরিকল্পনা করতেছে আমাকে এটাও বলছে এখানে বসে লালা আমাকে এটা বলছে যে আইন ছাড়াও বহুত কিছু আছে তুমি রেডি থাকো তোমার জীবন ধ্বংস হয়ে যাবে ও আমাকে বলতেছে এটা এখন জবনবন্দি হয়ে যাবে তুমি তো শ্যাম না তুমি কি আর কোচিমাল তুমি তো পাকনা বুইরা পাকনা মাল একদম ঝুনাঝুনা হয়ে গেছো চালাই চালাই চড়াই চড়াইতে মামলা করতে করতে ডিভোর্স করে তো মামলা করে মনে করা যে একবার শেষ

ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা এটা করা সেটা করা ওর মুখে এমনি টোক্কা দিলো কালো হয়ে যায় এমনি টোক্কা দিবেন আইসা আপনারা কালো হয়ে যায় ওর মুখ ভাই আমার লাইফ আমার লাইফ কি হচ্ছে কি হচ্ছে আমার লাইফ আমার লাইফ শেষ আমার লাইফ শেষ এই করে পড়ে এই ট্র্যাপে পড়ে আমার জীবনটা শেষ ওর ট্র্যাপে পড়ে তুই ডাকছিস তুই ডাকছিস তুই গিফট করে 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 বাসে আনছিস বাসে তুই আনাইছিস হ্যাঁ মেসেজ আসছে আমার কাছে আমার কাছে মেসেজ আছে তুই আমার তোর বাসায় তোর বাসায় না আসলে তুই মামলা তুলবি না এটা করবি না সেটা করবি না এখন এখন বলতেছে না আমি তোর মামলা তুলব না তুই কি করবি করে নে তোর মামলা তুলব না তারপর আইনবাদেও অনেক কিছু আছে এই কথাটা বলছে আইনবাদেও অনেক কিছু আছে যেটা আমি দেখায় দিব করে দিব তোকে এখন হবে তোমার সামনে বলতেছি আমি কথাই উল্ এখন তাজেরই হবে বলো না একটু আগে তোমার মার কোম্পে কেটে বলো তুমি বলো নাই তোমার বাচ্চার কসম কেটে বলো তুমি বলো নাই তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে বলতে বলো না তোমার বাচ্চার কসম কেটে বলে বলেন এই কথা তুমি বলো তোমার বাচ্চার কেটে তুমি জানোয়ার কথা কার কেন ভিডিও করতেছি মানে যুক্তি আছে সবগুলো কথায় আবার বলে মত খে পাল্টা ব্লেম দিও না বুঝছো কথাবার্তা মানুষ বুঝে অবশ্যই বুঝতেছে কেন না বুঝবে তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মাল যে ল্যাংটা হয়ে থ্রি কোটার প্যান্ট পরে তখন সমস্যা হয় না এখন গেঞ্জি পরে বেডরুমে বসতে সমস্যা হ্যাঁ ননসেন্স কোথা থাক ননসেন্সের বাচ্চা ভাই কি করবো ভাই কি করব ভাই আমি কি করব ওর মা এসে বলে আমাকে বলে আমি নাকি ছেলে প্রস্টিটিউট ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে ঠিক আছে ছেলে প্রস্টিটিউট ঠিক আছে তোমাকে লিভ কর আমাকে বাঁচতে দে আমাকে ছাড় তুই মামলা করে কেন আমার নামে কেন করবি তোর নামে মামলা চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি আমার সময়টা তোরে দিছি আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি চারটা বছর তোর চিন্ত কে অনলাইনে তোর কে চিন্ত চিনাস অবশ্যই চাইছো তুই তোর মা পর্যন্ত দুই সাল থেকে ইউটিউব করে

দিন শেষে দেখা গেলো কি আমি যখন সরে গেলাম আমার সাথে ব্রেকআপ হলো ব্রেকআপের পর আবার চ্যাংরা পোলা পাই না ঘুরে লুচ্চামি করে নষ্টামি করে পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো তুমি চুপ তুই আনছস তোর বাসায় কি করি মানে তুই আনছস তোর ভাষায় আমারে হ্যাঁ আমি যাব না তুই বের করে আমার বললে বের করব কেন করতে আমারে তুই ওখানে আসিস না নিশ্চয় হ্যাঁ আমি দেখাইতে পারলে এতক্ষণ কাজের মহিলা রাজু তারপর সিকিউরিটি সব ডাকায় আনছে দরজা খুলে দিয়ে দরজা কিন্তু বন্ধ ছিল দরজা খুলে দিয়ে সব ডাকায় আনছে ডাকায় এনে ডাকায় এনে করতেছি ওরে বের করো ওরে ধরো ওরে টানো খিঁচো উম কি আবার স্টুপিড আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই আমার কিচ্ছু বলার নেই আর আর কিচ্ছু বলার নেই আমার আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি আপনারা ভালো থাকবেন জানি না আমার লাইফে কি হবে করতেছে কথা বলতেছে কারণ জানেন কারণ পুরার দেশটাই না ওর বাপের ওর বাপের ওর জামায়ের ওর ভাইয়ের পুরাটাই হাতে ওর একবার যেমনে যেমনি নাচায় তেমনি নাচায় পুতুলের কি দোষ আমি তো পুতুল ও যেমনি না চাইতেছে আমি তেমনি নাচতেছি কিছু করার নাই তো লাইফ আর লাইফে কিচ্ছু করার নাই হুম আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই আমাকে একটু বাঁচতে বাঁচার সুযোগ করে দেন ভাই আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয় লেলা ছাড়া কেউ দেয় না আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই আমার মাথায় ঢুকতেছে না অনেক কথা বলে ফেলছি লাইফটা অন্যরকম হয়ে গেছে আমাকে সবাই ক্ষমা সন্দেশি দেখবেন সবাই ক্ষমা করে দিবেন আমাকে আমার কোনো ভুল হয়ে থাকলে আসলে এই সিচুয়েশন আমি কি করবো আমি বুঝতেছিলাম না এই সিচুয়েশনটা সাক্ষী রাখলাম আপনাদেরকে আপনাদেরকে সাক্ষী রাখলাম ও আমাকে থ্রেট করছে আমার লাইফ থ্রেট করছে অবশ্যই থ্রেট করছো তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো তুমি কসম কসম কাটো তুমি আমি নোংরা মানুষ বুঝলাম তো তুমি তো পাক পবিত্র মানুষ মদ খাও গাঁজা খাও কি না করো তুমি নেশা করার বাচ্চা থাকার অবশ্যই চলো চলো তোমার তোমার রগে যদি পাওয়া যায় তোমার রগে যদি নেশা পাওয়া যায় তোমার রগে যদি গাঁজা পাওয়া যায় তোমার রগে যদি পাওয়া যায় কি হবে করব আমারটা পাওয়া যাবে আমি বললাম কিন্তু তোমারটা পাওয়া যাবে তোমারটা পাওয়া যাবে একশো পার্সেন্ট তুমি আমার সামনে বসে খাইছো জুতা লাল পেলাম স্টুপিডের বাচ্চা মিথ্যাবাদী গো থাকার এত বড় মিথ্যা বলিস লাইট দেখে তুই আমার সামনে গাঁজা খাইছিস আবার কিসে গাঁজা খাইছিস মানে গাঁজা ফুল কোথাকার গাঁজা খাইছিস মদ খাইছিস জানো আর কোথাকার সব ধরনের নেশা করে ও সব ধরনের নেশা করতে নিয়ে যায় জানুয়ারের বাচ্চা তারপর আমরা সুন্দরভাবে ঘুরি ফিরি আমার একটা ফ্রেন্ডেস সাথে মিট করতেই পারি দেখা করতেই পারি সেই পিকচার নিয়ে ও ভুল ভালোভাবে আপলোড করতেছে খারাপ ভাবে আপলোড করতেছে কেন আজকে করছিস কেন করছিস কেন করাইছিস তাই ঠিক আছে ওকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আমার জীবন কি হবে আমি বুঝতেছি না ভালো থাকবেন আমি মরে গেলে একমাত্র এই যে মহিলা থাকবে এই মহিলা আপনারা দেখে রাখেন আল্লাহ হাফেজ তুই মরবি না তুই মরবি না এই দেখেন এই দেখেন ব্ল্যাকমেল করছে কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকু এই দেখেন আমি দেখেন আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু লাগছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানোয়ারের বাচ্চা হ্যাঁ যা কি কি করতেছি আবার বল এই যে লেখছেন আছো জুগে এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসলর বের হবে এই জোর বাসা এই জোর আম্মই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মত থাকতে দে আমার লাইফটা লিট করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দরভাবে মজা নেন মিমস করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দেব তুই যেভাবে বলিস সেভাবে সময় দেব সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আর বলে না তুই না ওইখানে ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না ওইটা করতে পারবি না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা একটা গেছি ভাই পুরো একটা গেছি ভাই প্লিজ আমি জানি না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবেন ওর বাসায় মানুষজনের অভাব নেই ওর বাসার নিচে মানুষজনের অভাব নেই কি হবে আমি জানি না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন Allah Allah salam.